কতগুলো পায়রা আছে টোটাল?
টোটাল 22।
22টা আছে। সবই তোর হাতে খাই নাকি এরকম করে? তো ফ্রেন্ড অলরেডি অনেকই পায়রা দেখতে পাচ্ছি। তো পায়রাগুলো খুব সুন্দর ভাইয়ের হাতে উঠে খাচ্ছে। তো ফ্রেন্ড আজকে এসেছি আমি খাজুরনান, তো একটা দাদার বাড়ি কবুতর শখ করতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ একটা বড় জাল দিয়ে খুব খুব সুন্দর লব, আর এটা দেখতে পাচ্ছ ছাট, আর পিছনে মাঠ দেখতে পাচ্ছ ওখানে খেলা হচ্ছে। তো দাদা ওখানে খেলছে ওরই পায়রা। তো এখন সময় দিতে পারিনি, তো আমি এসেছি কিছু পায়রা দেখবো দাদার, আর কিছু পায়রা নেওয়ার আছে তোমাদেরকে দেখাবো, আর এর ভেতরে ঢুকে তোমাদেরকে পায়রা শখ করাবো। তো আমার সাথে এসেছে তাজুল ভাই, ও দেখাবে ধরে। আর এই ছোট ভাইটা দেখতে পাচ্ছ এর কাকার পায়রা, এই দেখাশোনা করে। তো ভাই চলো একটু পায়রা আমাদেরকে দেখাও, শখ করাও। তো অলরেডি এর ভেতরে ছাড়া আছে বড় একটা জাল।
ঢুকো ভাই, যাও ঢুকো, ভিতরে ঢুকো নি,
তো আমার কাছে একটা নাজরা মাদি দেখেছিলে জিরিয়ার সাথে জোড়া, ওই মাদিটা আমি এখান দিয়েই নিয়ে গেছি।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো না।
তো ফের আমি এসেছি দাদার কাছে কিছু পায়রার জন্য। তো কি কি পায়রা তো একটু দেখে নেবো দাদার।
আচ্ছা ঢুকো না, বেরিয়ে যাই, কেউ না বেরোয় দেখবেন।
তো ফ্রেন্ড প্রথমে একটা ভালো পায়রা দেখিয়েছে। তো ভাই বলছে দুপুরে উঠলে সন্ধে নামবে। তো পায়রাটা দেখি শখ করি, তাজুল ভাই দেখাচ্ছে। কি পায়রা আছে এটা? মাদি? হ্যাঁ ভাই, কি পায়রা?
মাদি।
মাদি পায়রা।
হ্যাঁ মাদি।
আইস কোয়ালিটি, তো মনে হচ্ছে ভালো পায়রা হবে। এই যে, তো খুব উড়ার পায়রা আছে, ভাই বলছে খুব উড়ে। চলো ওর ভিতরে ছেড়ে দাও। আর এদিকে দেখতে পাচ্ছি দুটো ছোট ছোট খোপ আছে দেখতে পাচ্ছি, এর ভিতরে ম্যাডাসি দেখতে পাচ্ছি একটা, ভেতরে একটা দুটো, আর এর ভেতরে তো এর ভেতরেও পায়রা হয়েছে, ভালো দেখা যায়নি। তো আমি বড় লফটের পায়রাগুলো শখ করে ভিতরে ঢুকবো। চলো ভেতরে ঢুকাবো না একটু পায়রাগুলো, চলো দুজনে ঢুকি।
একটু খাবার দিয়ে ভিতরে ঢুকাও।
চ তাজুল ঢুক।
হ্যাঁ দেখে পরে না বেরিয়ে যায়। যাতে আমার মুনাগাত দেখবো দিতে হবে।
তাহলে একটু না না বেরোবে নি, ওপরেও তাই জাল এ আছে, ওপরেও দেখতে পাচ্ছি জাল এ কাছে
ও খাবার দে। আয় আয় আ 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 আ।
দেখ খাবার দে না। প্রথমে কোনটা ধরবো বলো?
ধরতে হবে নি। তো দেখি অনেক অলরেডি দেখতে পাচ্ছি কিছু পায়রা সব গিরেবাজ আছে না ম্যাডাসি আছে ভাই?
ম্যাডাসি গ্রেবাজ সব।
গিরবাজ ম্যাটারি সব আছে।
এই ছবলি এই লালটা ধরতো, এই লালটা, হ্যাঁ হ্যাঁ লালটা, এটা গিরেবাজ লালপুর।
এটা গ্রেবাজ, লাল ফুল, লাল ফুল।
এটা কি নর না মাদি ভাই?
Not.
নর
নর পায়রা। তো এই ছোটো ভাইটা সব জানে পায়রার বিষয়ে। আর এই জায়গাটা খুবই শর্ট হয়ে গেছে, তো ভিডিও বানাতে সমস্যা খুব। চোখের কোয়ালিটি, এটা নর পায়রা না?
নর
ডানাটা দেখি, ও ঠিক আছে ছাড় খোপে।
এর মাদি বোধ হয় এই মালটা,
ভাই কোন মাদিরা? এই ম্যাডাসি মাদির সাথে জোড়া?
এইটা এইটা
না ওটা নয়, আর এখন মাদি, ওর মাসে কালো ফুলটা।
কোন মাদি? ও জোড়া কোনটা? কালো ফুল, ও যেটা তুই
কোন কাকুটা? ও এই কালাকুলটা।
হ্যাঁ সেই মাদি।
দেখালি।
হ্যাঁ
তাজুল এই নটটা ধরতো, এই হ্যাঁ কালপেটিয়াটা, কালপেটিয়া,
এই
আয় আ আ আ আ আ আ
কালপেটিয়াটা।
হাতে উঠে উঠবে, একটু খাবার দাও।
তো ভাই পায়রাগুলো খুব সুন্দর ধরে যাচ্ছে, ভয় করেনি একদম।
এটা একটা নর, খুব একটা চোখ ফ্রেশ নয়, সব দানা দানা চোখের। তো এটা কালপেটিয়া নর, ডানা দেখি একটু। ঠিক আছে ছাড়ো, হাই বাইরে চলে যাচ্ছে,
ওই ভাই সব বেরিয়ে গেলো পায়রা।
বেরিয়ে গেলে সমস্যা নেই তো? ঠিক আছে ছেড়ে দাও।
হাই হাই কাল
তো ফ্রেন্ড অলরেডি আর একটা ম্যাড্রাসি দেখতে পাচ্ছি, ধরেছি। তো ম্যাড্রাসিটা ভালো করে দেখাও। তো চোখের কোয়ালিটি রেড আইস চোখের পায়রা,
এবারটা খবর দিতে ছাড়ো।
ডানাটা দেখি। ভাই এ পাটা উড়ে,
হ্যাঁ হ্যাঁ, এখনো একবারে উড়ানো হয়নি।
এ ডানা পর কাটা কেন? একবার উড়ানো হয়নি? খোপের নতুন পায়রা না,
না, অনেক দিন হয়ে গেছে, এরপরে উড়ালে নামানো যায়নি।
পায়রা ভালো আছে,
নামানো যায়নি?
না।
তো ভাই বলছে পায়রাটা খুব উড়ে নাকি নামানো যায়নি, তার জন্য ওর পর কেটে রয়েছে। ঠিক আছে ওর ভিতরে ছেড়ে দাও।
পায়রা ভালো পায়রা আছে। পায়রা
তো ফ্রেন্ড একটা নাজরা মাদি দেখতে পাচ্ছি। তো এটা যে আমি মাদিটা নিয়ে গেছি তারই বাচ্চা এই দাদার কাছে নিয়ে গেছিলাম। তো এর চোখের কোয়ালিটি দেখতে পারো, এই যে এটা বাচ্চা মাদি আছে। তো আমারই পায়রার বাচ্চা, যেটা আমি কিনে নিয়ে গেছিলাম। এ পায়রাটা উড়ে ভাই, এ পায়রাটা উড়ো।
হুম হুম।
ঠিক আছে এটা ছেড়ে দাও। ওর হাতের পায়রাটা দেখি, কালো চোখে দেখতে পাচ্ছি,
কাজ না, দুটো কম পায়রা।
দু চোখও।
হুম হুম
এটা অন্যরকম চোখ দেখছি আমি প্রথমবার এরকম। আর এটা ও একই চোখ, একই চোখ তো দুটোই।
হ্যাঁ একই চোখ, হ্যাঁ একই চোখ।
এটা কি মাদি না নর রে ভাই?
হ্যাঁ, নরম নরম মনে হচ্ছে।
এটা মাদি না মদ্দা? নর পায়রা। ও ঠিক আছে ছাড়ো, ছেড়ে দাও।
ভাই।
তো ফ্রেন্ড আমার কিছু পায়রা পছন্দ হয়নি, আর যে দাদার পায়রা দাদা এখন খেলছে, সময় দিতে পারবে নি। তো আমি দু একটা পায়রা দেখেছি, শখ করেছি। তো তোমাদের যদি ভালো লাগে আমাকে জানাবে। তো আমি এখন বাড়ি চলে যাবো, সন্ধ্যে হয়ে গেছে, খুবই কম সময়। তো মুখে পানি দিতে হবে, ইফতারির সময় হয়ে গেছে। তো পরে দেখা হবে ফের, আমি পরে আসবো ইনার বাড়ির ভিডিও বানাতে।